একটি ওয়েবসাইটে কাস্টমার আসার পরে যে বিহেভিয়ারগুলো করে তা ট্র্যাক করার জন্য Pixel এবং event সেট আপ করা অবশ্যই দরকার। Pixel এবং event সেট আপ করা ছাড়া আপনি কাস্টমার অডিয়েন্স তৈরি করতে পারবেন না, আর কাস্টমার অডিয়েন্স ছাড়া রিমার্কেটিং করতে পারবেন না, রিমার্কেটিং ছাড়া আপনি সেলস আনতে পারবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন যখনই আমি এই যে ঘরের বাজার ভিডিও একটা বর্তমান বাংলাদেশ বাজারে একটা সাকসেসফুল বিজনেস, তাদের যে ট্র্যাকিং সিস্টেমগুলো আমি একটু দেখাই। যখনই আমি ওয়েবসাইটে ঢুকছি, ঢুকার সাথে সাথে দেখেন এই যে Pixel ফায়ার করছে এবং একটা event ফায়ার করছে। এই যে তাদের Pixel আইডি বা Pixel ফায়ার করছে, পিক্সেলের পাশাপাশি একটা event. কোনো ওয়েবসাইটে যদি আপনি ঢুকেন তাহলেই পেজ বি event ফায়ার হয়। যদি কোনো প্রোডাক্ট দেখেন তাহলে সেটাকে বলা হয় ভিউ প্রোডাক্ট, যে আমি এই প্রোডাক্টটা দেখলাম, এটাকে বলা হয় ভিউ প্রোডাক্ট ফেসবুকের ভাষায়, বা ভিউ কন্টেন্ট। এই যে দেখেন এখন যখন আপনি ভিউ কন্টেন্ট করবেন, দেখেন এখানে প্রোডাক্টের নাম দেখাচ্ছে এবং প্রোডাক্টের প্রাইসও দেখাচ্ছে। এতে সুবিধা কি, ফেসবুক যখন এই ডাটাগুলো পায় ওয়েবসাইট থেকে, যখন সেই ডাটাগুলো ট্র্যাক করে নিতে পারে, কেউ যদি কোনো একজন কাস্টমার যদি ওয়েবসাইটে গুগলে এসে বা ফেসবুকের মাধ্যমে সার্চ করে যে আমার তেল দরকার বা আমার মধু দরকার বা কোনো একটা প্রোডাক্ট দরকার, তখন এটার সাথে রিলেট করে যখনই মিলবে যে কেউ একজন সরিষার তেল খুঁজতেছে, এটার সাথে যখনই মিলবে তখনই ফেসবুক তার কাছে ডাইনামিক্যালি অ্যাড দেখানো শুরু করবে। এবং এই ভ্যালুর উপর ভিত্তি করে কাস্টমারের বিহেভিয়ার এবং ওই কাস্টমারকে সে কিন্তু চিনে, কোনো না কোনো মাধ্যমে সে দেখছে যে এই কাস্টমার দুশো টাকার প্রোডাক্ট খোঁজে বা পাঁচশো টাকার প্রোডাক্ট খোঁজে, তো তারা এই ফেসবুকের কাছে সব ডাটা আছে যে কে পাঁচশো টাকার কাস্টমার, কে পঞ্চাশ হাজার টাকার কাস্টমার, তার কাছে অ্যাড দেখানো শুরু করবে। যদি event আর যদি Pixel আর event সেট না করা থাকে তাহলে ফেসবুক কীভাবে আপনার অ্যাড নিয়ে ওই লোকের কাছে দেখাবে? তাহলে অবশ্যই Pixel এবং event সেট আপ করতে হবে। এখন এই প্রোডাক্টটা দেখার পরে তাহলে আমি এখন এই খেজুরের গুড় দেখলাম, হুম, এই প্রোডাক্ট বিকনি প্রোডাক্টটা দেখার পর মানুষ কী করে, অ্যাড টু কার্ট করে। এই এর এভাবে অ্যাড টু কার্ট কতগুলো করতে পারে, অনেক প্রোডাক্ট করতে পারে, যে বাটারের গুড় এটা করতে পারে দুই কেজির, এক কেজির, এবং ক্রিস্টাল হানি এবং তেল কম্বো সব কিছু অ্যাড টু কার্ট। এবং কত টাকার প্রোডাক্ট দেখেন সাত হাজার চারশো। দেখেন এটা পিক্সেলের মাধ্যমে এই ডাটাটাও কার কাছে, ইয়ার কাছে, ফেসবুকের কাছে চলে যাবে। এখন আমি যে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন, দেখেন চেক আউটে যাই, চেক আউটে যাওয়ার পরে দেখেন ওই এই যে চেক আউট, চেক আউটে যাওয়ার পরে দেখাচ্ছে যে আমি চারটা আইটেমস অ্যাড করেছি এবং ভ্যালু কত, সাত হাজার চারশো টাকার ভ্যালু। এই প্রোডাক্টগুলো যদি কেউ কেউ যদি খেজুর অথবা এই যে ক্রিস্টাল হানি বা তেল যেটাই সার্চ করুক না কেন, ওই লোকগুলোর কাছে, ওই টার্গেটেড কাস্টমারের কাছে যদি ঘরের বাজার কোনো অ্যাড রান করে থাকে, এই অ্যাডটা নগদ ওনাদের ওনাদের কাছে চলে যাবে, তখনই কিন্তু সেলস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। একটা জিনিস খেয়াল করুন, তাহলে প্রথমে কি করতে হবে, ওয়েবসাইটে ট্র্যাকিং করার জন্য প্রথমে Pixel সেট আপ করতে হবে, পাশাপাশি এই ইভেন্টগুলো সেট আপ করতে হবে। কি page view event, add to cart event, check out event, এই যে view content, view content event, চারটা event এবং আরেকটা হলো পারচেজ event. যখনই আমি আমার এখানে ইনফরমেশন দিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে ক্লিক করেন, ক্লিক করবে, এখানে সাথে সাথে আরেকটা event ফায়ার করবে, সেটার নাম হলো পারচেস event. এই ইভেন্টগুলো যখন আমরা ট্র্যাক করতে পারবো বা ইভেন্টগুলো আমরা যখন বা আমাদের ওয়েবসাইটে যে ডাটাগুলো যখন আমরা ফেসবুকে দিতে পারবো দিতে পারবো তখনই কিন্তু আমাদের সেলস হওয়ার সম্ভাবনা বাড়বে। এখন এই এদেরকে আমরা কিভাবে কাস্টম অডিয়েন্স বানাবো একটু দেখাই। এর জন্য আপনাকে কী হতে হবে, অডিয়েন্স ম্যানেজারে গিয়ে ক্রিয়েট অডিয়েন্সের চাপ দিয়ে এই যে কাস্টম অডিয়েন্স দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে ওয়েবসাইটের অডিয়েন্স আপনি বানাতে পারবেন, ফেসবুক পেজে কারা ঢুকছে তাদের দিয়ে আপনি অডিয়েন্স বানাতে পারবেন, আপনার ভিডিওকে কত পার্সেন্ট দেখছে সেটা দিয়ে আপনি অডিয়েন্স বানাতে পারবেন। আমরা ওয়েবসাইটে যাই, এই এটা এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখানে Pixel ধরাতে হবে। এখানে অনেকগুলো Pixel থাকতে পারে, আপনার ওয়েবসাইটে যে Pixel থাকবে সেই Pixel. এখন সে বলতেছে যে ভাই তুমি কোন ধরনের ওয়েবসাইট, তুমি কোন ধরনের অডিয়েন্স বানাতে চাও, অল ওয়েবসাইট ভিজিটর, যারা ওয়েবসাইটে ভিজিট করছে এদেরকে সবাইকেই তুমি অ্যাড দেখাতে চাও, নাকি শুধু একটা পেজ, কোনো একটা শুধু মধুর পেজে যে ঢুকছে তাকে তুমি, এই যে people who specific web page, শুধু মধুর মধুর পেজে যে ঢুকছে তাকে তুমি দেখাতে চাও অ্যাড, নাকি যে যে পেজ ভিউ করছে শুধু একে অ্যাড দেখাতে চাও, বা ভিউ কন্টেন্ট করছে মানে কোনো একটা প্রোডাক্ট দেখছে তাদের দিয়ে অডিয়েন্স বানাতে চাও, নাকি অ্যাড টু কার্ট, যারা অ্যাড টু কার্ট করছে ওই অডিয়েন্সগুলো দিয়ে ওনাদের কি ওদেরকে অডিয়েন্স বানাতে চাও, নাকি যারা চেক আউট করছে তাদের অডিয়েন্স বানাতে চাও, বা যারা শুধু পারচেস করছে তাদের। পারচেস কাস্টমার অডিয়েন্স কখন বানাবো, যখন আমার একটা প্রোডাক্ট বিক্রি করছে এবং নতুন একটা প্রোডাক্ট আনছি, যারা আমার প্রোডাক্ট কিনছে তাদের কাছে অবশ্যই ভালো লাগছে, কোয়ালিটি অনুযায়ী সে আমার কাছে আবার কিনবে, তাদের কাছে আমরা অ্যাড নিয়ে যাবো। চেক আউট অডিয়েন্স আমরা কীভাবে বানাবো, দেখেন যারা চেক আউট করে কোনো একটা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট কিনে কিন্তু পারচেস করে না, তারাই আপনার কাছে একটা ভ্যালুয়েবল কাস্টমার, তাদেরকে আপনি অফার দিতে পারেন, তাদেরকে আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারেন। এভাবে কন্টেন্ট মানে সেলস ফানেল তৈরি করতে হবে, কন্টেন্টের স্ট্র্যাটেজি সেট আপ করতে হবে। এখন এখানে আরেকটা ইয়ে হলো কি, যখন আপনি চেক আউট এর অডিয়েন্স বানাবেন তখন অবশ্যই পারচেসের অডিয়েন্সটা বাদ দিবেন, কারণ যারা পারচেস করে তারা কিন্তু অবশ্যই চেক আউট করে পারচেস করে। তো যারা পারচেস করে তাদেরকে আমরা অ্যাড দেখা এখন আর দরকার নাই, কারণ অলরেডি তারা কিনে ফেলেছে, তাদেরকে বাদ দিয়ে দিলাম। যারা চেক আউট করছে শুধু তাদের আমি ইয়া করলাম। তারপর আমরা এখানে একটা লিখতে পারি যে check out audience, check out check out audience, হ্যাঁ, বা একটা ডেট দিতে পারি, এই ডেটের একটা চেক আউট অডিয়েন্স বানালাম। এই অডিয়েন্সকে এখন আপনি এই চেক আউট অডিয়েন্স যারা আছে তাদেরকে আপনি কি করবেন, এই চেক আউট অডিয়েন্সকে আপনি এখন ফেসবুক অ্যাডে ব্যবহার করবেন, শুধু এদেরকে আপনি অ্যাড দেখাইতে পারবেন। এখানে পপুলেটিং হয়ে দেখাবে যে আপনি চেক আউট করছে এমন কতজন আসে, শুধু তাদের কাছে অ্যাড যাবে। এতে আপনার ফেসবুকের যেমন খরচ, মার্কেটিংয়ের খরচ কমবে, টার্গেটেড কাস্টমার কাছে যাবে এবং সেলস হওয়ার সম্ভাবনা বাড়বে। দেখেন এই ঘরের বাজার বিডি কিন্তু একটা সাকসেসফুল বিজনেস, এরা এদেরকে ফলো করলেই অনেক কিছু শেখা যায়।